এ মুহূর্তে সবকতে বড় খবর ভাই, আপনারা জানেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে মুসলমানের যে লাগুটা লাগিয়েছে ওয়াকফ বিল, যে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, এগুলো সব ওদের প্রপার্টি। সেই নিয়ে বাংলাতে অনেক জায়গাতে তোলপাড়, অনেক জায়গাতে পথসভা হয়েছে, মিছিল হয়েছে, সেটা কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে। কেন আপনারা জানেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, আমাদের বাংলা মুর্শিদাবাদে গিয়ে বলেছে, আন্দোলন নিয়ে এখানে গোলাগুলি করবে না, সবথেকে বড় আমি শত্রু হব। এখন উনি এখন কোন বিষয়ে বলেছে সেটা উনিই জানে। তো একটা কথা আমি আপনাদের কাছে বলি ভাইজান, যে আজকে যেহেতু আজকে শুক্রবার, Abbas Siddique ভাইজান ব্রিগেডের ডাক নিয়ে সমালোচনা করছে, পারমিশনের ব্যাপার আছে। তো আজকে ভাই, আজকে ফুরফুরা শরীফে প্রচণ্ড হারে বৃষ্টি, আর আপনারা জানেন সব ভিজে ভিজে আজকে বড় দরবারে ছোট দরবারে নামাজ আদায় করেছে। তার সাথে আমি আজকে গিয়েছিলাম Abbas Siddique বাড়ি, তো গিয়ে দেখলাম যা পরিস্থিতি, চলে এলাম, প্রচণ্ড মানুষের ভিড়। তো সবাই খালি বলছে, ভাইজান ব্রিগেড কবে, আপনি ব্রিগেডে কবে ডাক দেবেন? তো ভাই সেই নিয়ে কিন্তু এখন বাংলায় এখন অনেক এখন মানে কি বলবো ভাই, ব্রিগেড নিয়ে কিছু কিছু মানুষ মুসলমান, কিছু মুসলমান কিন্তু চুপ হয়ে আছে। যারা, আমি বিরোধী দলের নাম বলছি না, কিছু মুসলমান চুপ হয়ে আছে, এরা কিন্তু বিজেপির সাথে এদের বিজেপির সাথে হাত আছে। কিন্তু ভাই এখন পশ্চিম বাংলার মানুষ কিন্তু আর কাউকে বিশ্বাস করেছে না। বিশেষ করে আমাদের মুসলমান সম্পদ যে আমরা পশ্চিম বাংলা যে আমরা যে বাস করছি, যে মুসলমানের ওপরে যে ওয়াকফ বিলটা যে পাস করেছে সে মোদী সরকার, সেটা নিয়ে এখন ভাই বলা বলি মুসলমানের কিন্তু ঘুম হারাম করে দিয়েছে মোদী সরকার। তার সাথে সাথে ভাই Abbas Siddique ভাইজান খুব শিগগিরই ব্রিগেডে ডাক দিচ্ছে, খুব শিগগিরই। আপনারা খুব শিগগিরই আপনাদের কাছে সেই ভাইজান কবে ব্রিগেডে ডাক দিবে আপনাদের কাছে ভিডিও পৌঁছে যাবে, আপনারা জানতে পেরে যাবেন। কেন আপনারা জানেন Abbas Siddique যেখানে ডাক ডাকে সেখানে যেখানে ভাইজান যেখানে দাঁড়ায় সেখানে লক্ষ লক্ষ মানুষের লাইন লেগে যায়। এটা কিন্তু একটা Abbas Siddique ভাইজানের ব্রিগেড কেউ ভাঙতে পারেনি। আপনারা জানেন Abbas Siddique ভাইজান এখন ব্রিগেড ভাঙতে পারেনি। তো খুব শিগগিরই আমরা দেখছি Abbas Siddique, Naushad Siddique ভাইজান খুব শিগগিরই ব্রিগেডে ডাক দিবে। তো আপনারা পশ্চিমবাংলা মানুষের কাছে অনুরোধ, আপনারা যদি নিজেকে মুসলমান দাবি করেন, অবশ্যই ভাই আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা ভাইজানকে আপনারা সাপোর্ট করে আপনারা ব্রিগেডে আপনারা যাবেন। যেহেতু মসজিদ, ঈদগাহ, কবরস্থান এগুলোকে আমাদেরকে বাঁচাতে হবে। Abbas Siddique ভাইজান খুব শীঘ্রই ব্রিগেডে ডাক দিচ্ছে। তো প্রত্যেকটা মানুষকে বলবো, দেখেন ভাই, আমরা যে বাংলাতে যে আমরা বসবাস করছি, এই যে বাংলাতে ভাই আমাদের হয়ে কিন্তু কেউ কথা বলবে না।
আমাদের হয়ে কেউ কথা বলবেন না। দেখেন, পশ্চিমবাংলাতে আমরা আমাদের মুসলমানের সব করতে মুসলমানের ভোট কিন্তু একমাত্র তৃণমূলের খাতায়, আপনারা জানেন। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানে সমস্ত ভোট আমাদের মুসলমান দেয়, কিন্তু মুসলমান এখন বিপদে পড়ে গেছে যে ওয়াকফ বিলটা যে পাস করেছে কেন্দ্র সরকারকে দিয়ে মোদি, কিন্তু ভাই কখন লাগু, লাগু তো লেগেই গেছে, কখন অর্ডার হয়ে যাবে, চলো পশ্চিমবাংলার মধ্যে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান এগুলো সব ভাঙচুর করো, তখন আপনারা কার পাশে দাঁড়াবেন, তখন আপনাদের কে সহযোগিতা করবে? এই জন্য বলছি, এসব বাঁচাতে গেলে ভাই আপনাদের কারোর আপনারা কথাবার্তা শুনবেন না, একমাত্র ফুরফুরা শরীফে আহলে সুন্নাতে জামাতে কর্ণধার Abbas Siddique ভাইজানের মতামতে আপনারা চলবেন। দেখবেন খুব শীঘ্রই ভাইজান যদি ব্রিগেডে ডাক দেয়, ইনশাল্লাহ ওয়াকফ বিল বাতিল হবে, যদি আপনারা ভাইজানের পাশে আপনারা থাকেন। নওশাদ সিদ্দিকী আপনারা জানেন, উনি তো বাংলার জন্য, মানুষের জন্য বহুত কিছু করছে। তার সাথে সাথে ভাই বাংলাতে আমাদের মুসলমানের কেউ নাই, এই জন্য এক হয়ে মুসলমানকে আপনারা শক্ত করে আগামী দিনে ব্রিগেডে ডাক দেওয়া আমাদের ওয়াকফ বিলটার জন্য পাস হয়ে যায় বা বাতিল হয়ে যায়, এই ওয়াকফ বিলটা যে পাস করেছে। ভাই, আপনাদের মতামত জানাবেন, আর ভাইজানের ডাকে ডাকে আপনারা কারা কারা সাড়া দেবেন, কারা কারা যাবেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন।